নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা জরুরি কথা শেয়ার করছি যে সকালবেলায় আমাদের মিতু ওই পাখিগুলো এসছে ঝুড়ি ভাজা খেতে, তাদের সাথে চলে গেছে। তো তোমরা তো জানোই আমি যে মিতুর মানে শালিক পাখিটার যে ভিডিওটা শেয়ার করি, ওই হচ্ছে আমাদের মিতু। হঠাৎ করেই এই সকালবেলায়, ও তো ছাড়া থাকে, তোমরা দেখেছো আমি অনেক ভিডিও দিয়েছি। তো ও সকালবেলায়, মানে সকালবেলা বলতে এই মাত্র 20 মিনিট আগে ও অনেক পাখি এসেছিল, কাক শালিক, আমার এখানে তো ঝুড়ি ভাজা খায়, তাদের ঝুড়ি ভাজা খাওয়ানো হয়েছে। ও জানলায় বসেছিল, তো কাক এসে ওকে ওরকম তাড়া করেছে, ও ওই পাখিদের সাথে চলে গেছে। এবার কোথায় গেছে আর খুঁজে পাচ্ছি না। 20 মিনিট ধরে অনেক খোঁজাখুঁজি করেছি, ডাকছি, ও আসছে না। তো তোমরা যদি কেউ ওকে পাও, ও কিন্তু খুব মানে সবার গায়ে বসে পড়ে। আর যেমন আমাদের গায়ে বসে বসে ও ভিডিও দেখেছো তোমরা, তো সেরকম গায়ে বসে মানে যে কোনো কারোর গায়ে বসে পড়ে, যার বাড়িতে ঢুকে পড়তে পারে। তো তোমরা যদি প্লিজ ওকে পাও, আমাদেরকে একটু হেল্প করো। আমাদের মোবাইল নাম্বার দিয়ে দেবো স্ক্রিনের মধ্যে, তোমরা একটু হেল্প করো, কারণ আমার মেয়ের অবস্থা দেখো, মিতু চলে গেছে, দেখো মিতু চলে গেছে, সেই থেকে ও কান্না করে যাচ্ছে, একদম কান্না করে যাচ্ছে, ও কান্না থামাচ্ছে না। কারণ তোমরা জানো মিতুর সাথে আমরা মানে মোটামুটি ও 2.5-3 মাস হয়েছে ওকে মানে নেওয়া হয়েছে। তো ও একদম আমাদের সাথে আমাদের ফ্যামিলির মতো হয়ে গেছে। ও সব সময় ছাড়া থাকে আমার ঘাড়ে, তোমরা দেখেছো ভিডিওতে মুখ থেকে খাবার খায়। কিন্তু হঠাৎ করে আজকে কী হলো বুঝতে পারলাম না, পেছন থেকে কাক তাড়া করেছে, ও তাদের সাথে দৌড়েছে। এবারে কোথায় উড়ে গেল, এত ওড়ে না ও, কিন্তু আজকে কোথায় উড়ে গেল আর বুঝতে পারছি না। বারে বারে এখন মনে হচ্ছে পাখিদের সাথে যদি আসে, এখন দেখি কি। তবে ও মানে যে কোনো কারোর ঘাড়ের মধ্যে বসে পড়তে পারে, আবার মানে কারোর সাথে বাড়িতেও ঢুকে পড়ে। ওই জন্য তোমাদের প্লিজ বলছি, প্লিজ যদি মিতুকে পাও তোমরা ওই শালিক পাখিটাকে মানে তোমাদের কাছে যদি যায় তাহলে আমাদেরকে প্লিজ এই নাম্বারে ফোন করো। আমি ফোন নাম্বারটা বলেও দিচ্ছি, 8777521401। প্লিজ প্লিজ তোমরা কিন্তু আমাদেরকে কল করো।